আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna আজ আপনাদের সামনে কেন্ট 45 ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট 45 মূলত এটি একটি homeopathy combination Pakistani potency drop. Kent 45 ওষুধটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 45 ওষুধটি বিশেষ করে মহিলাদের, যেসব মহিলা মানে যুবক মহিলা অবিবাহিত কিংবা বিবাহিত হতে পারে, যেসব মহিলাদের বাধক আছে তাদেরই ক্ষেত্রে কেন্ট 45 ওষুধটি ব্যবহার হয়ে থাকে। কেন্ট 45 ওষুধের কিছু ব্যবহার, যেমন মহিলাদের অ্যামোনিয়া ও ডিসমোনিয়া বাধকে যে কোনো সমস্যায় কেন্ট 45 ওষুধ ব্যবহার করা হয়। আগে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন মেডিসিন। এই কেন্ট 45 ওষুধটি কী কী ওষুধ মিশ্রণ আছে সেটা আপনাদের সামনে এটা আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন acid nitric D4, cypamine D4, erigeron candis D3, pulsatilla D4, sepia D4 ইত্যাদি ওষুধ কেন্ট 45-এর মিশ্রণে একটি কমিশন ওষুধ তৈরি করা হয়েছে কিংবা পটেন্সি ড্রপ করা হয়েছে। এন 45 ওষুধে আমি কিছু আপনার লক্ষণগুলো তোলার চেষ্টা করছি। যেমন এর লক্ষণগুলো হচ্ছে অ্যামোনিয়া বা ডিসমোনিয়া, অথবা যাকে বলা হয়েছে আরেক ভাষায় বাধক বেদনা। যেসব মহিলারা মাসিকের পূর্বে অতিরিক্ত ব্যথা করে, রক্ত যখন বেরোয়, এটা আগে থেকে কিংবা সেদিন থেকে যেটা অতিরিক্ত ব্যথা করে তাকে অনেক বাধক বলা হয়। এই বাধকের ক্ষেত্রে কেন্ট 45 ওষুধটি ব্যবহার করা হয়। যেমন কেন্ট বাধক বেদনা রক্তক্ষরণের কারণে যে রোগী আবার অনেক সময় আপনার রক্তক্ষরণ হয়, এ কারণে রোগী অনেক সময় ক্লান্তি ও শারীরিক দুর্বলতা অনুভব করে।
মহিলাদের মাসিক চক্রের ব্যাঘাত, এটা আবার অনিয়মিত মাসিক হয় যাকে বলা হয়েছে, এটা আগে কিংবা পরে কিংবা 2 মাস 3 মাস পরেও হতে পারে। এক্ষেত্রে আবার অতিরিক্ত পেট ব্যথা করে। আচ্ছা, অনেক সময় মেয়েদের হরমোনে কর্মহীনতার কারণে কাজ কম করে। মাসিক হওয়ার একটা কারণ হচ্ছে, মানে বাদক বেদনার হওয়ার একটা কারণ হচ্ছে, কিংবা অনিয়মিতার কারণ হচ্ছে যে হরমোনের কর্মহীনতার কারণ এটা হয়ে থাকে। আন্তঃস্রাবী গ্রন্থির কাজ নিয়ন্ত্রণ করে ইত্যাদি এসব লক্ষণে কেন্ট 45 ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক মহিলারা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাতে 3 বার সেবন করুন। যদি এটা শিশুদের অনেক সময় এটা হয়ে থাকে, অবিবাহিত মহিলাদের, সেক্ষেত্রে 7-8 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। রোগীর যদি খারাপ অবস্থায় অতিরিক্ত ব্যথা করে, সেটা রোগীর অবস্থার উপর ডিপেন্ড করবে। সেক্ষেত্রে ডাক্তার অভিজ্ঞতার উপর অনেকটা ডিপেন্ড করে। সেসব ক্ষেত্রে ডাক্তার অনেক সময় 3 ঘন্টা প্রয়োজনে 3 ঘন্টা পর ওষুধ সেবন করতে দিতে পারেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়। এক্ষেত্রে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আমি বলবো আপনারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ওষুধ সেবন করুন। আরেকটা কথা বিশেষ সতর্ক করতে হবে আপনাদেরকে, যেসব মহিলারা গর্ভবতী, যাদের পেটে বাচ্চা আছে, সে মহিলাদের চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। কেন্ট 45 ওষুধ যদিও পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এখন পর্যন্ত দেখা দেয়নি। কেন্ট 45 ওষুধের সংরক্ষণ, এটা যেখানে স্নো পাউডার, আতর ইত্যাদি, অর্থাৎ সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, ওষুধটি শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার এই চ্যানেলটি কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা কিংবা পুরুষ বন্ধা, শুককীটের সমস্যা, বাচ্চা হচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করব তারা যদি আমার এখানে চিকিৎসা নেন, আল্লাহ যদি সহায় থাকে, সেক্ষেত্রে অবশ্যই সম্ভব আপা কোলকে আলোকিত করা।
আমার একটা ওয়েবসাইট আছে, লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। aroggohomeohall.xyz log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি আজকে। আগামীতে কোনো অন্য ওষুধ আলোচনা হবে। আসসালামু আলাইকুম।